সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, বড়দিন। তো সকালবেলা আমি আর হাজব্যান্ড একটু বেরিয়েছি, এদিক ওদিক একটুখানি ঘুরপাক মেরে প্রত্যেক ছুটি দিনই বেরোই। প্রথমে সকালবেলা একটু ওয়াকিং করে নিই, তারপরে এদিক ওদিক ঘুরে মাছ বাজার যা কিছু নেওয়ার থাকে নিয়ে বাড়ি যাব। আর আজকে তো কেক অবশ্যই নেবো, কারণ আজকের কেক খাওয়ার মজাই আলাদা, তাই না? তো দেখো কি অবস্থা এখানে, এত মানে এয়ার পলিউশন, যার জন্য এটা কিন্তু ফগ নয় স্মগ। দূর পর্যন্ত এখন প্রায় সাড়ে নটা বাজে, এখনও কীরকম কুয়াশাচ্ছন্নর মতো লাগছে দেখতে। তো ওই যে দূরের বাড়িগুলো দেখা যাচ্ছে, ওখানেও আমরা গিয়েছিলাম। অ্যাকচুয়ালি অত ভিডিও করার অভ্যেস নেই তো, তো ওখানে নাকি রণবীর সিংয়ের বাড়ি মানে নিয়েছে আর কি, ওখানকার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, আরিহান্ত গ্রুপের ব্র্যান্ড অ্যাম্বাসাডার রণবীর সিং। তো ওখান থেকে ঘুরে এলাম, অত ভিডিও করি না বলে সেখানে কাছে যখন গেছিলাম তখন আর ভিডিও করা হয়নি, এই হচ্ছে কথা, পরে মনে পড়লো। আর এখানে আর কি মুম্বাই হচ্ছে ইনভেস্টমেন্টের সবচেয়ে বেস্ট জায়গা হচ্ছে প্রপার্টির ক্ষেত্রে। প্রপার্টিতে এখানে বহু মানুষই কিন্তু ইনভেস্ট করে, কেননা এখানের মানে গ্রোথটা এত বেশি থাকে প্রাইসের। তো এখানে বহু মানুষ কিন্তু যারা এনআরআই আছে বা ফিল্ম স্টাররা, বিশেষ করে এই নবী মুম্বাই রিজিয়নে কিন্তু তারা ইনভেস্ট করে থাকে। তো চলো এবার বাড়ির দিকে ফিরতে হবে, আর বক বক করলে চলবে না, কেন বেলা তো বেড়েই চলেছে। ওয়েদারটা দেখে মনে হচ্ছে কি সুন্দর, এখনও অনেক সকাল আছে, কিন্তু ঘড়ি তো থেমে নেই, ঘড়ি মাঝে মাঝেই কিন্তু বলে দিচ্ছে বেলা অনেক বেড়ে গেছে। তো বাড়ি এসে গেছি, দেখো বাড়ি এসে তিতলি খিদেও পেয়ে গেছে, তিতলি উঠে পড়েছিল, উঠে পড়তে বসে পড়েছিল। তো ও খালি কেকই খাবে বললো, তাই ওকে কেক আর কফি দিয়ে দিয়েছি। আর আমাদের না মেথির পরোটার আটাটা মাখা ছিল, একটু বেশি ছিল, কয়েকদিন আগে করেছিলাম, তো মেথির পরোটা বানিয়ে নিয়েছি। তো চলো ব্রেকফাস্ট করে নেওয়া যাক। আর ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি চলে এসেছি রান্নাঘরে, বানাবো একদম সিম্পল রান্না, চিকেন বানাবো। তিতলি মাছ খাবে না, মাছও নিয়ে এসেছি। আর আজকে বানাবো হরিয়ালি চিকেন, আমি আমার মতন করে বানাবো, কারণ অনেক রেসিপিতে দেখলাম ওখানে পুদিনা পাতাও দেওয়া হয়। তো পেঁয়াজটা দেখো, তেল, সাদা তেল আর ঘিতে বড় এলাচ দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি, আদা রসুন আর টমেটোর যে আমি কিউব বানিয়ে রাখি দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে এটা ভালো করে একটুখানি নাড়াচাড়া করবো, মানে একটু কষবো ভালো করে, কারণ চিকেন আমি শুনেছি না একটু ভেজে নেওয়াটা ভালো, তাহলে ওই জলটা যে এক্সেস বেরিয়ে যায় না ওটা অতটা বেরোয় না এবং টেস্টও ভালো থাকে। তো দেখো এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কা বেশি করে বেটে নিয়ে দিয়ে দিয়েছি। আর এতে কোনো লাল লঙ্কার গুঁড়োটা দেবো না, যাতে গ্রিন কালারটা থাকে। আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো গরম মশলা। একদম সিম্পলভাবেই করবো। আমার মনে হয় যে যে কোনো জিনিসে অনেক বেশি মশলা দিলে কিন্তু টেস্টটাই নষ্ট হয়ে যায়, মানে তার অ্যাকচুয়াল টেস্টটা পাওয়া যায় না। দই ফেটিয়ে নিয়েছি, এবার ওপর থেকে দই দিয়ে দেবো। আর একদম আর কিছু করার নেই, তবে অনেক জায়গায় দেখলাম যে একটু লেবুর রস দিয়েছে, তো তিতলি বেশি টক পছন্দ করে না, পারলে দেখি একটুখানি লেবুর রস দিয়ে দেবো। তো রেডি হয়ে যাবে হরিয়ালি চিকেন। আমার তো মনে হয় হরিয়ালি বানাতে গেলে এটা মানে একদম প্রপার রেসিপিতেই যে ধনে পাতা বা পুদিনা দিতে হবে তাই নয়, চাইলে হেলথের জন্য মেনটেন করে আমরা কিন্তু পালকও ইউজ করতে পারি, তাতে পুদিনা আর ধনে পাতা তো আছে, পালক দিলেও ভালো হবে। তো অল্প একটু লেবু রস দিয়ে দিয়েছি, তো রেডি হয়ে গেছে এখানে হরিয়ালি চিকেন।
তো একদমই সিম্পল রান্না করেছি, ভাত তো অবশ্যই আছে, তার সাথে এরকম মেথি শাক ভাজা করেছি রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আর আমরা ফেরার পথে না গুরজাউলি মাছ নিয়ে এসেছিলাম, তো ওর বাবার জন্য আর আমার জন্য গুরজাউলি মাছের ঝাল করে নিয়েছি সর্ষে পোস্ত বাটা দিয়ে, আর তার সাথে চিকেনটা দুবেলাকারই করে রেখে দিয়েছি। তো তিতলিকে তাড়াতাড়ি ভাত দিয়ে দিই, ও খেয়ে এক্ষুনি বেরোবে। তো তিতলিকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, আর আমি তার সাথে সাথে এগুলো রেডি করে নিলাম। ওর জন্য একটু কোল্ড কফি, একটা প্রোটিন বার, আর তার সাথে জলের বোতলটা ভরে নিলাম, ওকে রেডি করে গোছ করে দিয়ে দিলাম, কারণ অনেকক্ষণ ক্লাস তো, দেখো ও বেরোবে এক্ষুনি। আর বেরিয়ে যাওয়ার পরে আমি কতগুলো কাজ সেরে নিই চলো, কারণ এক্ষুনি খিদে পাইনি। আমরা মেথির পরোটাও খেয়েছিলাম কেকের সাথে সাথে, তো খিদে পাচ্ছে না, তাই ভাবলাম যা গ্রসারির বড় বক্সটা বার করে সব কিছু রিফিল করে নিই। মান্থ এন্ডে আমি কিন্তু গ্রসারির এরকম বক্সে যা রাখা থাকে সেগুলোকে আবার মানে ডাব্বায় ডাব্বায় যেই কমে আসতে থাকে সেগুলো রিফিল করে নিই। তো রিফিল করে নিলে কিন্তু নেক্সট মান্থের জন্য আমার কাছে ভিউ একদম ক্লিয়ার থাকে যে আমাকে কী কী নিতে হবে, কারণ আগে এতটা আমি মেনটেন করতাম না, তার জন্য কী হতো আমি দু তিনবার হয়তো এক জিনিসই নিয়ে চলে এসেছি, তাতে করে কি হয় এক তো স্টোর হতে থাকে, আর অনেক জিনিস তো আর ফ্রিজে রাখা যায় না। অনেকে বলে যে ফ্রিজে রেখে দিলে পোকা ধরবে না, কিন্তু ফ্রিজে সবজিপাতি, ফলমূল, দুধ, দই রাখবো না এই সমস্ত জিনিস কত ভরে রাখবো, তো সেই জন্য আমি লিস্ট একদম মেনটেন করেই চলি। তো চলো এগুলোকে রিফিল করে নিই, আর দেখা যাক যদি আজ ছুটির দিন হাজব্যান্ডও বাড়িতে আছে, তো বিকালবেলা তাহলে গ্রসারি যদি নিয়ে আসা হয় তো আজকে নিয়ে এসে রেখে দেবো। তো কাজ একটা বড় কাজ মিটে থাকবে গ্রসারিটা কমপ্লিট করে রাখলে, কেননা হাজব্যান্ডের কোনো মানে ঠিক থাকে না বাড়ি ফেরার, বিভিন্ন দিন বিভিন্ন রকম টাইম হয়ে যায়। তো গ্রসারির কাজ করার পর লাঞ্চ সেরে নিয়েছিলাম, লাঞ্চ সেরে এবার আমি ঘরদোর পরিষ্কার করবো। ঘরদোরে দেখো কী অবস্থা হয়ে রয়েছে, আমি এ ঘরে ঢুকিয়ে নি কারণ তিতলি পড়ছিল, তো ঘর পরিষ্কার করার জন্য আমি কোনো রকমভাবে ডিস্টার্ব করিনি। তো পড়ে যখন পড়তে চলে গেলে এবার আমি ভাবছি যে ঘরটা খালি আছে, এবার পরিষ্কার করে নিই। আর তিতলির না খুব ফুলের শখ, দেখো মাঝে মাঝে এরকম ফুল নিয়ে এসে না লাগিয়ে রাখে ঘরে ব্যাসেতে, ওর ভীষণ ভালো লাগে ফুল। তো এখানে দেখো কি অবস্থা, বাচ্চা পঁচিশে ডিসেম্বর কাটাবে না ফ্লুইড মেকানিক্স কেমিস্ট্রি বটনি নিয়েই ব্যস্ত থাকবে, এই পড়ে গেছে এরমভাবেই। তো বইপত্র ঠিকঠাক করে সব কাজ সেরে এখন দেখো বাজছে পৌনে চারটে। তো আমলার কিউব বানিয়েছিলাম, সেটা ফ্রিজে আছে, যদি ভুলেই যাই মাথা থেকে আউট হয়ে যায়, এখানে মেশিন চালু করে দিয়েছি। তো আমলার কিউবগুলো বার করে রাখতে হবে, কেন বার করে ওগুলো স্টোর করতে হবে। দেখো আইস কিউবের মধ্যে এরমভাবে জমিয়েছিলাম, আইস ট্রের মধ্যে, সরি কিউব না, আইস ট্রের মধ্যে এরকম কিউব কিউব করে না আমলা মানে কেটে সেটাকে পেস্ট করে নিয়ে দেখো এরকমভাবে জিপলক ব্যাগে ভরে রেখে দেবো। তো প্রতিদিন সকালবেলা গরম জলের সাথে একটা করে কিউব, মানে খুবই হেলদি, সবাই জানো আমলকি খাওয়া খুবই শরীরের জন্য উপকার, তো এরমভাবে বানিয়ে রেখে দিয়েছি। এই হচ্ছে কথা। এবার বানাবো চা, চলে এসেছি মানে কিচেনে কোনো ফুরসত কিন্তু নেই, সকাল থেকে শুরু হয়েছে দেখো এখনও অবধি চলছে। এবার চা করব, চা নিয়ে শান্তি করে বসবো। আর কবে থেকে ভেবে যাচ্ছি যে দুধ চা খাওয়াটা একদম বন্ধ করে দেবো, লিকার চা খাবো বা একবার চা খাবো, কিছুতেই এই অভ্যেসটা ধরতে পারছি না, কবে যে শুরু করতে পারবো জানি না।
Good afternoon to all my dear friends. Afternoon time, R afternoon time মানে আর বেশিক্ষণ বাকি নেই, শেষ হতে চলেছে, বাজছে পৌনে পাঁচটা। ইভিনিং টাইমের দিকে এগোচ্ছি আমরা আস্তে আস্তে। তো এতক্ষণে ভাবলাম যে একটুখানি দু মিনিট কথা বলে ভিডিওটা এন্ড করবো আর বানাবো চা। চা খেতে ইচ্ছা করছে, কেননা এবার ভীষণ ক্লান্তি লাগছে, আর ক্লান্তির সময় শীতের দিনে বিকালবেলা চাটা যতক্ষণ না পেটে পড়ছে ততক্ষণ স্বস্তি হয় না। তো এই হলো কথা। তো আজ সারাদিন মানে কিরমভাবে কাটলো বুঝতেই পারছো।
সারা দিনটা এরমভাবে পঁচিশে ডিসেম্বর কেটে গেল, কিছু করার নেই, কেন বাচ্চারা যখন একটা সময় যখন বড় হয়ে যায় তাদের সাথে আমাদের তালে তাল মিলিয়ে চলতে হয়। তো ওরও অনেক ইচ্ছে থাকে, বাচ্চা তাদের তো ইচ্ছে থাকবেই না যে বড়দিন একটু কোথাও বাইরে যাব বা ঘুরতে যাব, কিন্তু যেহেতু ক্লাস ইলেভেন, হ্যাঁ, তো সেই জন্য ক্লাসেসগুলো মানে কোনো রকম মানে পুরো ক্রিসমাস ভ্যাকেশনটা ছুটি তো দেয়নি, উল্টে তার সাথে মানে ও ক্লাস চালু হয় আর কি four fifteen to seven thirty, তো সেটাকে আগে করে দিয়েছে এখন টু থার্টি থেকে ক্লাস চালু, মানে ওকে দুটো নাগাদ বেরিয়ে যেতে হয়। তো সেই হচ্ছে কথা, এইভাবে বড়দিন কাটলো। এখন সেই বড়দিনের আনন্দ আমেজটা মানে আমি ও ক্লাসেসে গেছে পড়তে, আমি আর বসে বসে কি করবো, আমারও ভালো লাগছে না। সারাদিন এই কাজে কর্মের মধ্যে দিয়ে যেমন করে নর্মাল দিনগুলো কাটে সেরকমভাবে কাটিয়ে দিলাম। সকাল থেকে টুকিটাকি একটুখানি কেক খেয়ে আজকে এবছরের বড়দিনটা পালন করা হয়ে গেছে, কেক খাওয়া হয়ে গেছে, যিশু বাবার উৎসব পালন হয়ে গেছে। তো দিয়ে এবার ভাবছি যে চা খাই, চা খেয়ে গোন্দের লাড্ডু বানাবো। ঠান্ডা রয়েছে তো বেশ ঠান্ডাটা ভালোই পড়েছে জাঁকিয়ে, এই সময় গোন্দ, ড্রাই ফ্রুটস, তিল, ফ্ল্যাক্সিডস এসব দিয়ে লাড্ডু বানালে সেটা শরীরের জন্য খুবই উপকারী হবে। তো ওই লাড্ডু বানাবো, আর তার সাথে একটু ইচ্ছা আছে তিলের গজক মানে খাজা, তিলের খাজা বানাবার চেষ্টা করবো। কেননা এখানে তিলের খাজা আমি কিনেছি, এক দুবার কিনেছি। কালকে আমার হাজব্যান্ড বলছে আর কি যে বেশি করে এনে রাখতে পারো তো, বেশ ভালো লাগে শীতের দিনে। তো আমি কিনতে গিয়ে হাজব্যান্ড তো বলেই খালাস, বা নিজে নিতে গেলেও মানে কোনো রকম মাপ ঝোঁক দেখবে না, না যা মন পছন্দ হবে নিয়ে চলে আসবে। কিন্তু আমি সেরকমভাবে কখনো ওরমভাবে কিনি না, বা আমার পছন্দ হলে আমি যেগুলো দেখি, কারণ এক, এক তো দোকানে তিলের খাজা বলে যে গুড়ের, গুড়ের হয় না, দোকানে পুরো চিনি দিয়েই বানানো হয়, চিনিটা অতটা হেলদি নয়, তার থেকে গুড়টা ভালো। আর দাম হচ্ছে এখানে আড়াইশো তিলের খাজার দাম হচ্ছে একশো নব্বই টাকা, পাও কিলো বলা হয় তো এখানে, পাও কিলো মানে টু ফিফটি গ্রামসের দাম হচ্ছে একশো নব্বই টাকা। এবার একশো নব্বই টাকা তিলের খাজা, একশো নব্বই টাকা তিল আনলে আর পঞ্চাশ টাকার গুড় আনলে অনেক বেশি খাজা বাড়িতে বানিয়ে নেওয়া যাবে। তো সেটা ট্রাই করবো, অনেকদিন আগে বানিয়েছিলাম, বাট গোন্দের লাড্ডু তো বানাই প্রত্যেক বছরই, শীতকালে হয় মেথির লাড্ডু বা গোন্দের লাড্ডু বানাই। তো দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, বাট আজকের ভিডিও নয়, এটা আর লেন্দি করছি না, তো শর্টসে পারলে আমি দিয়ে দেবো, দেখে নিও যদি ইচ্ছে থাকে তো ট্রাই করতে পারো, ভালোই হবে। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করি, আর তার সাথে সাথে গরম গরম চা নিয়ে বসি, হাজব্যান্ড আর আমি দুজনে চা খাবো। আর দেখি তিতলিকে নিয়ে ফেরার পথে যদি টুকিটাকি একটুখানি আধা ঘন্টা, কেননা পরপর পরীক্ষাও রয়েছে, স্কুল খুললেই মানে স্কুলে প্রিলিমস চালু হয়ে যাবে, তো এক্সাম স্টার্ট হবে, তা করতে করতে অ্যানুয়াল প্রিলিমসের পরই মানে দুটো প্রিলিমস হয়, তো ফার্স্ট প্রিলিমস হবে, সেকেন্ড থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, বাট যেহেতু ওর সাবজেক্ট নেই, ওর সাবজেক্ট ফোর্থ থেকে, ফোর্থ জানুয়ারি থেকে, তো সেদিন থেকে মানে যাদের ধরো সাবজেক্ট সেকেন্ড জান থেকে আছে তো তাদের কি সমস্যা, ফার্স্ট জানুয়ারি কাটবে, সেকেন্ড থেকে পরীক্ষা। আর টেন্থ আর টুয়েলথে যারা আছে তাদের স্কুল এই ক্রিসমাস ভ্যাকেশনটাও দেয়নি, তারা প্রতিদিন স্কুলে যাচ্ছে, খালি টোয়েন্টি ফিফথ একদিনই ছুটি, নিউ ইয়ারে একদিনই ছুটি, প্রত্যেক দিন তারা স্কুলে যাচ্ছে। তো চলো এখানে ভিডিওটা এন্ড করি, এবার গরম গরম চা বসাই। তো সবাই ভালো থেকো, অনেক অনেক আনন্দে থেকো, আনন্দে কাটাও, ভ্যাকেশনকে এনজয় করো, কেননা বাচ্চারা যতদিন ছোট হয় বা একটা লেভেলে যখন তারা তাদের ক্যারিয়ার তৈরি করে নেয় ওই সময়টা মানে পর আর কি, তো মা বাবারা নিজেদের মতো একটু কাটায়, বাকি সময়টা আমাদের কিন্তু বাচ্চাদের রুটিনের সাথে তাল মিলিয়ে চলতে হয়, কিছু করার নেই, এটাও আমাদের এনজয় করা উচিত।
আর কিছু বলার নেই। তো চল আজকে ভিডিওটা এখানে এন্ড করি, কারণ প্রত্যেক দিনই ভাবে ভিডিও ছোটো করবো ছোটো করবো, যখন বক বক করতে লাগি তখন থেকে অনেকটা লেন্দি হয়ে যায় ভিডিও। চলো আজকেরটা এখানেই শেষ করি। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে। এটাও কিন্তু আমি সামনে এসে কোনোদিনও বলিনি, আজকে ফার্স্ট টাইম বললাম। যদি সত্যি ভালো লেগে থাকে চ্যানেলটাকে যদি মনে হয় সাবস্ক্রাইব করার তো সাবস্ক্রাইব করো, কেননা it is feel free to subscribe.